নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে যে বার্ধক্য ভাতার টাকা এক হাজার থেকে দেড় হাজার টাকা করতে হবে। তার সাথে আরও বার্তা দেওয়া হয়েছে যে বিভিন্ন প্রকল্প, যে সমস্ত প্রকল্পের আওতায় আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দারা রয়েছেন, যেই প্রকল্পের টাকা অর্ধেক আমাদের কেন্দ্রীয় সরকার দিয়ে থাকে এবং অর্ধেক টাকা দিয়ে থাকে আমাদের রাজ্য সরকার, সেই সমস্ত প্রকল্পের টাকা বাড়ানোর কথা বলেছে কেন্দ্রীয় সরকার। এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু এরকমই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে আমাদের রাজ্য সরকারকে সেই সংক্রান্ত সমস্ত টাকা সেই প্রকল্পের আন্ডারে যারা যারা রয়েছেন তাদের কিন্তু বাড়াতে হবে। কাল একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, সেই প্রতিবেদনে জানানো হয়েছে কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা পুরোটাই বাংলার প্রাপ্য। এখনও একশো দিনের কাজ সহ বহু প্রকল্পে টাকা ছাড়ার নামগন্ধ নেই। অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে দিয়েছেন মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে দেড় হাজার টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। অর্থাৎ আপনারা বুঝতেই পাচ্ছেন, দিল্লি থেকে চাপ দেওয়া হচ্ছে যে বার্ধক্য ভাতার টাকা কিন্তু দেড় হাজার টাকা করতে হবে। তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। সেই অঙ্কটা বাড়াতে নবান্নের অসুবিধাও নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেই ক্ষেত্রে কিন্তু সাফ মুখ ফিরিয়ে দিচ্ছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। সেক্ষেত্রে খাতায় কলমে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্পের মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে একশো শতাংশ কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাঁট পরিকল্পনা চলছে। এই প্রকল্পে বর্তমানে ষাট থেকে উনআশি বছরের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মাত্র দুশো টাকা করে পেনশন দেয় কেন্দ্র, আর আশি ঊর্ধ্বদের জন্য পাঁচশো টাকা করে দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার। প্রতি মাসে এই ভাতার খাতে যথাক্রমে আটশো ও পাঁচশো টাকা জুড়ে মোট হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। কেন্দ্রীয় ভাষায় টপ আপ এই পুরোটাই কেন্দ্রের হিসাবের বাইরে। রাজ্যের একুশ লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হল, জয় বাংলা প্রকল্পের অধীনে আরও এক কোটিরও বেশি প্রবীণকে হাজার টাকা করেই ভাতা দিয়ে থাকে নবান্ন। সব মিলিয়ে এই খাতে বারো হাজার কোটি টাকা খরচ হয় রাজ্যের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসপিও ও আরও সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্পে বদলে যাবে। অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যকে নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপারে অন্তত সেই কথাই বলছে। কেন্দ্র সরকারের তরফ থেকে সাফ জানানো হচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে যে দুশো ও পাঁচশো টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো তা বাড়িয়ে ছশো টাকা করবে তারা। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে অর্থাৎ দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার একত্রিশ অর্থবর্ষের মধ্যে এনএসপি প্রকল্পের জন্য এর পুরো টাকা মোদী সরকার দেবে না। ষাট শতাংশ অর্থাৎ তিনশো ষাট টাকা দেবে কেন্দ্র এবং বাকিটা দিতে হবে রাজ্যকেই। উপরন্তু নিজের অংশের টপ আপও বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই দেড় হাজারে পৌঁছবে না। মন্ত্রক সূত্রে খবর, রাজ্যগুলির কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্র। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত পনেরোশো টাকা অর্থাৎ দেড় হাজার টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখানেই প্রশ্ন তুলছেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায়, রাজ্য কত টাকা দেবে সেই সংক্রান্ত নির্দেশ দেওয়ার ওরা কে? এর থেকেই পরিষ্কার দেশে একনায়কতন্ত্র চলছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন বর্তমানে কিন্তু বার্ধক্য ভাতার টাকা প্রায় বাড়ার সম্ভাবনা একশো শতাংশ এবং তার সাথে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে সংঘাত বেঁধেই চলেছে। এর থেকে পরিষ্কার যে রাজ্য কিন্তু টাকা বাড়াবে না এবং কেন্দ্র কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন তাদেরকে কিন্তু টাকার পরিমাণ বাড়াতে হবে, তা না হলে বার্ধক্য ভাতার টাকা এক হাজার থেকে পনেরোশো টাকা বা দেড় হাজার টাকা হবে না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই বার্ধক্য ভাতার টাকা বাড়তে চলেছে এবং তার সাথে অন্যান্য ভাতার টাকাও বাড়বে কিনা সে নিয়েও কিন্তু জল্পনা চলছে। অর্থাৎ বিধবা ভাতা, এছাড়া যা যা ভাতা রয়েছে যেগুলো কেন্দ্র এবং রাজ্য উভয়ই কিন্তু মিলে প্রত্যেকটি পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য যে সমস্ত রাজ্যগুলি চলেছে সেই রাজ্যের কিন্তু টাকা দিয়ে থাকেন বিভিন্ন তাদের যে উপভোক্তা রয়েছেন তাদের অ্যাকাউন্টে। তো সে নিয়ে কিন্তু জল্পনা থেকেই যায়। বর্তমানে কিন্তু বার্ধক্য ভাতার টাকা বাড়তে চলেছে এবং তার সাথে যদি অন্য কোনো ভাতার টাকা বাড়ে আপনাদেরকে সে সম্বন্ধে সমস্ত রকম আপডেট দিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটিও প্রেস করে রাখুন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।